আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের ইসলাম শিক্ষা বইয়ের ৮৬ নম্বর পৃষ্ঠায় দলগত কাজ দেওয়া আছে। তো যে কাজটি দেওয়া আছে সেটি হচ্ছে আজকে আমরা সমাধান করব। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, ঠিক আছে? তো ৮৬ নম্বর পৃষ্ঠা ইসলাম শিক্ষা বইয়ে তোমাদের যেটি বলা আছে যে সূরা কদরের শিক্ষা অনুযায়ী কদর রাতে আমাদের কি করা উচিত, ঠিক আছে? তো তোমরা নিশ্চয়ই জানো যে সূরা কদর রয়েছে। তো সূরা কদরের মধ্যে শিক্ষা অনুযায়ী মূলত যে কদর রাত, ঠিক আছে, এই কদর রাতে আমাদের কি করা উচিত, তো উল্লিখিত শিরোনামের আলোকে সহপাঠীর সঙ্গে আলোচনা করে শিক্ষকের নির্দেশনা মোতাবেক উপস্থাপন করি। তো এটি হচ্ছে দলগত কাজ, তো এটি তোমাদেরকে করতে হবে। আর এটি হচ্ছে শিরোনাম, ঠিক আছে, যে সূরা কদরের শিক্ষা অনুযায়ী কদর রাতে আমাদের কি করা উচিত। তো চলো এটা যে আনসার স্ক্রিপ্ট সেটা আমরা এখন দেখি। তো দলগত কাজ, সূরা কদরের শিক্ষা অনুযায়ী কদর রাতে আমাদের কি করা উচিত। তো আমরা এখান থেকে শুরু করব। লাইলাতুল কদর বা শবে কদর হচ্ছে বছরের শেষ রাত। এ রাত হাজার বছরের চেয়ে উত্তম। শবে কদর রাতে ধর্মপ্রাণ মুসলমানরা ইবাদত বন্দিগির মাধ্যমে কাটিয়ে থাকেন। এ রাতে ইবাদতের সৌভাগ্য লাভ হলে আল্লাহ তাআলা অতীতের সব গুনাহ মাফ করে দেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমান ও বিশ্বাসের সঙ্গে এবং সওয়াবের আশায় রমজানের রোজা রাখে এবং শবে কদর রাত্রে দাঁড়ায়, তার আগেকার সব গুনাহ মাফ করে দেওয়া হয়। বুখারী শরীফের হাদিস, ঠিক আছে? তো তারপর দেখো গুনাহ থেকে মাফ চাওয়া পয়েন্ট। তো মহান আল্লাহর কাছে গুনাহ থেকে মাফ চাইতে হবে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহর কাছে গুনাহ মাফের দোয়া শিখিয়েছিলেন। তো রমজানের শেষের দশকে এ দোয়া বেশি বেশি পড়তে হবে। তো উচ্চারণ হচ্ছে কি, আল্লাহুম্মা ইন্নাকা আফওয়ান তুহিব্বুল আফওয়া ফুয়ান্নি, ঠিক আছে? অর্থাৎ হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, ক্ষমা করতে ভালোবাসেন, অতএব আমাকে ক্ষমা করে দিন, ঠিক আছে? মুসনাদে আহমদ, ইবনে মাজা, তিরমিজি, মিশকাত, ঠিক আছে? তো কাজা নামাজ পড়া। তো সারা বছর নানা কারণে অনেক নামাজ কাজা হয়ে যায়। তো অনেক সফরে থাকার সময় নামাজ আদায় করতে পারে না, তাই রমজানের শেষে 10 দিন ফরজ নামাজের কাজা আদায় করা উত্তম। তো কোরআন তেলাওয়াত করা। লাইলাতুল কদর রাতেই পবিত্র কোরআন নাজিল হয়েছে। আল কোরআনের বিধান পালনের মাধ্যমে এ রাত অতিবাহিত করা উচিত এবং কোরআন সুন্নাহর অনুসারে ইবাদত বন্দিগিতে রমজানের শেষ দশকে অতিবাহিত করা। দোয়া করা। লাইলাতুল কদর রাতে হাজারো মাস অপেক্ষা উত্তম রাত। এ রাতে আল্লাহর নৈকট্য লাভের পাশাপাশি দুনিয়ার জীবনে সুখ শান্তির আবেদন নিবেদন আল্লাহর দরবারে বেশি পেশ করা জরুরি, যেন আল্লাহ তাআলা বান্দার জন্য সর্বোত্তম ভাগ্য নির্ধারণ করেন এ রাতে। হাদিস পড়া।
লাইলাতুল কদর রাতে জ্ঞান অর্জনের জন্য কোরআন ও হাদিসের পিছনে কিছু সময় ব্যয় করা, যে সামান্য সময়ের মর্যাদা অনেক বেশি। কম ঘুমানো। রমজানের শেষ দশকের ইবাদত বন্দিগি ও ইত্তেফার জন্য বিশ্বনবী ইবাদত মগ্ন থাকতেন, কারণ একটাই, লাইলাতুল কদর তালাশ করে আল্লাহর নৈকট্য অর্জন করা। কারণ শেষ দশকের যে কোনো বিজোড় রাতেই লাইলাতুল কদর নিহিত থাকে, তাই কম ঘুমিয়ে ইবাদত মগ্ন থাকতে হবে। ঠিক আছে, তো এই ছিল তোমাদের হচ্ছে আজকের অর্থাৎ ক্লাসটি। তো এখানেই তোমাদের হচ্ছে দলগত যে কাজটি দেওয়া ছিল সূরা কদরের শিক্ষা অনুযায়ী কদর রাতে মূলত কি করা উচিত, তো এই বিষয়গুলো তোমাদের হচ্ছে করা উচিত। ঠিক আছে, যেমন কম ঘুমানো বা হাদিস পড়া, কোরআন পড়া, ঠিক আছে, দোয়া করা। তো অনেকগুলো পয়েন্ট দেওয়া আছে, তো এগুলো হচ্ছে জাস্ট লিখে দিবে এবং এইভাবে হচ্ছে সুন্দরভাবে উপস্থাপন করবে। তো ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।